আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা খেলতে যাচ্ছি কিলার ক্লাবস গেমটি। তো চলো কথা না বাড়িয়ে গেমটি খেলা নেই। তো শুরুতেই ভাই, শুরুতেই গেমটা বার করতে হইব, বাট গেমটা কই ভাই? অবশেষে পাইছি। ওকে, গেমটা স্টার্ট হচ্ছে গাইস। তো অ্যান্ড ফাইনালি গাইস গেমটা ওপেন হয়েছে। তো আমি বেশি না গাইস, এখান থেকে 1000 টাকা করে খেলবো। তো প্লে অ্যান্ড ভাই টেক এ কাট অ্যান্ড উইনিংটা আমরা পরে নিব, কেমন? তো ইতিমধ্যে আমাদের 1740 টাকা হয়ে গেছে। তো টোটাল আমরা এখানে আরও 49টা কাট টেক করতে পারবো, বাট এখানে আমরা কিন্তু এখন পর্যন্ত ভালোই উইন হচ্ছি গাইস। তো 3.2x আইসা গেছে। তো আমি টেক উইনিংয়ে নিয়ে নিলাম, কারণ অতি লোভে তাঁতি নষ্ট। জানি গেমটা একটু অন্যরকম, বাট কিছু করার নাই, বাঁশ খাইলে খাইতেই থাকবো। তো দাও এখন বাঁশ খাইয়া লাইছি, তো বুঝো তাইলে এই জন্য আমি ভালো কিছু আশা করি। অ্যান্ড ভাই ভালো কিছু কি আশা করবো, আমাদেরকে তো শুরুতেই বাঁশ দিয়ে দিচ্ছে। তো যাক, ভালো কিছু হইলে হইব। অ্যান্ড এইবারকার 5x হইলো না। ওকে গাইস, এইটা বইলা লাভ নাই, আসলে ভাগ্যের উপরে নির্ভর করে। তবে এখান থেকে তুমি ভাই অনেক টাকা জিততে পারবা যদি ভাগ্যটা সঙ্গ দেয় তো। আর জানোই তো রিস্ক সব কিছুতে আছে, তবে এই গেমটাতে রিস্ক একটু বেশি আছে। তো অনেকটা অ্যাপেল অফ ফরচুনের মতো গাইস, তো ভুল করলেই শেষ। বাট এটা কিন্তু ভুল তুমি করবা না, তোমাকে ভুল করাবে গাইস, এতটুকুই তফাৎ। তো 6000 হয়ে গেছে টেক উইনিং অ্যান্ড বেস্ট একটা উইনিং মানি। ওকে, আরও খেলা যাক। তবে এই পর্যায়ে এসে একটা ছোট্ট রিকোয়েস্ট, এখনও তোমরা যারা 1xBet account খোলো নাই, নতুন করে অ্যাকাউন্ট খুলতে অবশ্যই স্ক্রিনে থাকা প্রোমো কোডটা ব্যবহার করো। আর ফার্স্ট ডিপোজিটে জিতা নিও 50,000 টাকা পর্যন্ত বোনাস গাইস। আরও থাকবে আকর্ষণীয় সকল পুরস্কারগুলি। তো এখন পর্যন্ত মোটামুটি সব ঠিকঠাক আছে অ্যান্ড হারতেছি জিততেছি। তো আফসোসটা অন্য জায়গায় গাইস, এখন পর্যন্ত একটা বিগ হিট করতে পারলাম না। তো চলো আমরা বিগ হিট করি, বাট কেমনে কি গাইস, আমাদের তো মাইন্ডসেট করার সম্ভাবনা এখানে দেয়ই নেই, মানে কোনোভাবে আমাদেরকে একটু সুযোগও দেয় নাই। তো যদি সুযোগ করতে পারতাম তাইলে হয়তো। অ্যান্ড না গাইস দেয়নি। তো অ্যান্ড গাইস দিব কি, তো ভাই ফাইনালি দিয়া দে। তো 6x and ভাই ধরা না রে ভাই, 8000 হয়ে গেছে। অ্যান্ড ভাই 11,000। তো আর কি রিস্ক নিমু?
তো ভাই আমি বুঝতে পারতেছি না কি করবো এখন। অ্যান্ড 11,000, আচ্ছা আমরা আরেকটা টেক কাট নেই। অ্যান্ড ভাই 16X কিন্তু হয়ে গেছে। ওকে, আমি আর নিব না, টেক উইনিং করে নিব। তো 16,000 টাকা উইন হয়েছি, এটা আমাদের জন্য বেস্ট একটা উইনিং ছিল। ওকে, খুব শীঘ্রই দেখা হবে নতুন আরেকটি এপিসোডে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম গাইস।